তোমার আমার বাংলাদেশে ভোট দিব মিলেমিশে প্রতিপাদ্যকে সামনে রেখে পটুয়াখালীর গলাচিপায় ৭ম জাতীয় ভোটার দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে রবিবার ২ মার্চ সকাল ১০টায় উপজেলা নির্বাচন অফিসের আয়োজনে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাচন অফিস চত্বর থেকে র্যালিটি শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে উপজেলা অফিসার্স ক্লাবের সামনে শেষ হয়। পরে উপজেলা অফিসার্স ক্লাবের সভাকক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ জহিরুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথির আলোচনা করেন উপজেলা নির্বাহী অফিসার মিজানুর রহমান। আরও আলোচনা করেন গলাচিপা থানার officer in charge Asadur Rahman, press club সভাপতি মুহাম্মদ খালিদ হোসেন মিল্টন ও মোহাম্মদ হারুন অর রশিদ প্রমুখ। এ সময় বিভিন্ন শ্রেণীপেশার মানুষ উপস্থিত ছিলেন। প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার মিজানুর রহমান বলেন,
উপস্থিত রয়েছেন অত্র অনুষ্ঠানের সভাপতি, উপজেলা নির্বাচন অফিসার, উপস্থিত রয়েছেন গলাচিপা থানার চৌকস ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব মোহাম্মদ আসাদুর রহমান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। ভোট এবং ভোটার ভোট দেওয়ার যে বিষয়টি, সেটি আমাদের সংবিধান রয়েছে, সেই সংবিধানে সর্বোচ্চ ক্ষমতা।